আমগো সিভি স্যাররে হইতাছে বিয়া ভাই এর নাম রিয়া আমগো সিভি স্যাররে হইতাছে বিয়া এই থাম তোরা এখনো বিয়া হয় নাই মেয়ে আইছি কিন্তু স্যার সবাই বিয়া করে শীতের দিনে আপনি গরমের দিনে বিয়ে করতেছেন কেন এম নেজে গরমের হিট তারপরে যদি আপনি বিয়ার পরে হিট দেন হিটেই দেই তো আগুন লাগে এই তো উল্টা পাল্টা কথা লেগেই আমার জীবনে কিছু হইলো না তোরা একদম মুখ বন্ধ রাখবি আমি কইতে না কমু আজকে একটা কথা কবি না আমি জানি আমার লেগে করা কত জরুরি এত বয়স হয়ে গেছে কোনো টেডি কোনো বেড়ি নাই পোলা বান আগে আমার সামনে দিয়ে ন্যাংটা হয়ে ঘুরতো ওইসব পোলা বানে বোনিয়া ঘুরে পোলা বান সকাল ঘুম থেকে ওইটা বইয়ের ফুট ফুটে সুন্দর চেহারাটা দেখে আর আমি দেখি তখন মতো কুত্তার চেহারা

তার মিষ্টি গুলো মজা আমরা এই নিয়ে সাইডটা খাইলাম আপনি একটা খায় দেন সেই সাথ বাদ দাও বাবাজি তোমার আমার খুব পছন্দ হয়েছে এই বিয়ের তোমার কোনো চাও পাওয়া আছে নাকি চাও পাওয়া আছে নাকি মানে এটা কি কইলেন আপনি আব্বা আপনি কি আমার যৌতুক নেওয়ার কথা কইলেন আমি কি যৌতুক নিতে পারি আপনার কি মনে হলো আমি যৌতুক নিমু যৌতুক যৌতুক না আপনার যদি মনে চাই এই গরমের ভিতর আপনি আমার একটা এসি দিতে পারেন

কি দরকার ছিল এই মতে ফিলান্সিং করে সেই কথাটা বলার সারহুদা এ বিডা করলেন